Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল ছটা। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছি মনে করো সাড়ে পাঁচটার সময়। তো এখন আমরা এ চলে এসেছি নদীতে। তো নদীটা বেশ অনেকটাই দূরে। তো দেখো মা চলে এসেছে নদীতে, এখন পুজো করবে আর নদীর থেকেই স্নান করে যাবে। আর জানো তো দেখো মাম্মাকে কত বললাম যে তুমি তোমার পাপার সাথে থাকো, আর আজকে জানো তো তাড়াতাড়ি উঠে গেছে মাম্মা। আমি উঠে গেছি তো মাম্মা উঠে গেছে, উঠে গিয়ে তাড়াতাড়ি করে ওষুধ খেয়ে নিয়েছে আমাদের সাথে বেরোবে বলে। কত বললাম তুমি থাকো, বলে না আমি থাকবো না। আর এতটা রাস্তা মাম্মা পুরোটাই হেঁটে হেঁটে এসেছে।
হ্যাঁ, আমি একটু করতে দাও না, করতে দাও, করি
জুতা নিয়ে এদিকে সরো না।
করো না একটু।
জল কতটুক গো? জল কতটুক? অনেক আছে? হ্যাঁ, জল অনেক আছে তাই? বুনু সরো ওইদিকে, ওইদিকে সরো, ওইদিকে সরো। পরে পরে আগে পূজা দিয়ে নেই। সরো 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 সরো
আমি আমি পুজো দেবো। তুমি শাড়ি ভিজে গেছে, আর কি করবে?
সরো না।
না একটু
আচ্ছা আমি এখানে তো দিতেছি, পূজা তো করবোই।
আমিও পুজো করবো, একটু পুজো করতে দাও না, করতে দাও।
পাগলি বুনু সাজায় নেই।
আমি একটু শাড়ি একটা দাও না একটু। আমি দিব জল।
রাইখা চলে যাবো কিন্তু তোমাকে, তোকে রাইখা চলে যাবো,
হুম,
মানুষ কি বলবে? বলো মেয়েটা একদম বোকা,
পচা মেয়ে একটা।
দিদি পূজা করতেছে আর ও কেমন করতেছে, মানুষ বলবে। ওই যে প্রদীপটা বাইর কর।
আমি দাও না একটু, দাও দাও একটু দাও, দাও না, কি হলো?
কি কি দিব?
একটু দাও, দাও না।
আসো আসো। হ্যাঁ আছে।
আমি হাত একটু ফুল দেবো। হ্যাঁ, ওখানে নদীতে ফুল দেবো।
হুম হুম
দেই
সুপারি তো একটা আনছি,
দেই দেই একটু দে
একটা দিতে দিয়ে দে।
দে দিবি দে।
হুম, ওই যে ওই যে ইয়া দাও,
আমিও করি একটু, করি না পুজো একটু। ওইটা ওইটা এই যে লালটা, লাল লাল
এই না না, ছিঁড়ে না ছিঁড়ে না ছিঁড়ে না, না না না, ওগুলো দিব না।
লাল দাও একটা। কেন দিলে কি হবে? হুম হুম
কি দিলে কি হবে? ওইটা ওইখানেই থাকবে বুনু। এগুলো আবার আমরা পূজা দিব, বাড়িতে নিয়ে যাব।
দিলে কি হবে?
ওগুলা দিয়ে আবার বাবাকে পূজা দিব।
কেন
কি কেন
বাবা পুজো দেবো কেন?
দিব বাবাকে?
আমি একটু করি, করি না একটু, করতে দাও। নাম্বার তো বলো।
না,
কেন নামলে কি হয়? একটু যাই
আয় ওইদিকে পায়ে লাগবে। দেখ মাম্মা দেখ, জলের উপর দিয়ে গাড়ি যাচ্ছে দেখ।
কেন নদীতেও আমি পুজো দিব, পুজো দিবই দিব। দিদি আমি পুজো দিব,
দেও দেও দেও, পূজা তো।
দিব দিব।
হ্যাঁ, কয়টা সব শুকলা রানি নেই, সঙ্গে। চলো বোনু, চলো
দেখো কটকটি সব দিয়ে দিতেছে, বেলপাতা ফুল সব শেষ করে দিল। হাই শেষ করে না।
চলো বোনু, চলো।
দাও না,
আর আম নাম নাম না,
কি করবে কি করবে? হুম
আমটা প্রসাদ নিয়ে যাবো
কোথায়?
বাড়িতে।
কাকে পুজো করবে? হ্যাঁ হ্যাঁ আমি একটু দেই না হাত, আমি একটু দেই। দিদি আমি একটু যাই। হ্যাঁ যাবো?
না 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 না, আসে না,
হ্যাঁ আসবো না গো, আসে না একটু। না না। দিদি আমি আসবো একটু। আমি দিলে যান। হ্যাঁ
জুতো লাগবে, প্রদীপটা নিভাই গেছে।
আমার দিচ্ছ?
হ্যাঁ,
আমার কি করবে? হ্যাঁ আমার কি করবে? হুম
তেলটা কি করব, দিয়ে দিব?
দিয়ে দাও।
এটা কি ভাই হচ্ছে? হ্যাঁ এটা কি ভাই হচ্ছে?
হুম,
হ্যাঁ হ্যাঁ
তেল তেল
এটা এটা পিঙ্ক পিঙ্ক। হ্যাঁ
তেল বুনু
পিঙ্ক হয় কেন? হ্যাঁ
হয়, এখন কি করব?
আমি একটু পুজো দেই, পুজো দেই না একটু, একটু পুজো দিতে দাও।
তেল লাগে।
হয়ে গেছে? একে একটু নামাও তো জলে,
আসো,
তাড়াতাড়ি চলে যাবো আমরা আবার।
দেখছো?
হুম
এখন জুতা পরো, জুতা পরো, জুতা পরো,
আমরা কোথায় যাবো এখন?
জুতা পরো, বাড়ি যাবো।
কেন
কি কেন?
যাবো কেন বাড়ি?
সারাদিন থাকতে আসিস, সারাদিন থাকতে আসিস।
হুম
এই উল্টা পড়ছে জুতা,
ভালো।
এটা ওই পায়ে, ওই পায়ে উল্টা হয়েছে। দেখছো মা, তা থাকতে তোকে নিয়ে যাবো না, ছাড়।
কেন আমি
তো দেখো বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি আমরা। তো এখন আমি বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে এখন আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, বিছানার বেডশিটটা চেঞ্জ করে নেবো। আর দেখো মাম্মা উঠছেই না, মাম্মাকে বেডশিটের মধ্যে করে নামাচ্ছি নিচে, আস্তে করে নামিয়ে দিলাম। মাম্মা উঠবেই না, আমি বেডশিট চেঞ্জ করবো, আজকে কত কাজ। আর দেখো আজকে হলুদ বেডশিটটা পেতে নিচ্ছি, কারণ আজকে জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠী মানেই একটা হলুদ হলুদ রঙের ছোঁয়া, তো সেই জন্য আজকে হলুদ বেডশিটটা পেতে নিচ্ছি। আর আর জানো তো বন্ধুরা, আজকে না নদীতে গিয়েছিলাম, নদীটা না বেশ অনেকটাই দূরে, মনে করো পনেরো মিনিটের মতো লাগে হেঁটে যেতে। তো মাম্মাম পুরোটাই হেঁটে গেছে, একটুও কোলে আসেনি। বলেছে আমি বড় হয়ে গেছি, আমি কোলে উঠবো না, আমি পুরোটাই হেঁটে হেঁটে যাব। আর বলেছিলাম কোলে উঠবে না তো তাহলে কিন্তু নিয়ে যাবো না। তো মাম্মা বলছে কি যে হ্যাঁ আমি কোলে উঠবো না, পুরোটা রাস্তা হেঁটে গেছে, হেঁটে এসেছে, একটুও কোলে উঠতে চায়নি। আর আজকে সকালবেলায় মা উঠেছে এই চারটারও আগে উঠেছে, মানে মাথায় একটা টেনশন কাজ করতেই থাকে কোনো জায়গায় গেলে। তো মা সকাল চারটার আগে উঠেছে, আর আমি আজকে ঘুম থেকে উঠেছি পাঁচটার সময়, কারণ মা আমাকে ডাকার মতো বলছে যে ডাকার মতো সাহস পাইনি, মানে আমি অনেক রাতে ঘুমিয়েছিলাম, দুটোর সময় ঘুমিয়েছি। তো সকাল সকাল মা আর আমাকে ডাকেনি, তো আমি নিজেই পাঁচটার সময় উঠেছি। আমি উঠেছি, আমার পেছনে পেছনে দেখছি মাম্মা উঠে গেছে, মানে এরকম অবস্থা আর কি। তো কী আর করবো, মাম্মামকে ওষুধ টষুধ খাইয়ে নিয়ে চলে গেলাম। তো ঠিক আছে চলো। তো মা যেগুলো নিয়ম ছিল এই নদীতে পুজো করতে হয়, তো মা নদীতে পুজো করে এসেছে, তোমরা দেখেইছো আমার ব্লগে। আর দেখো বন্ধুরা, আমি এখন বিছানাতে বেডশিটটা পাতা হয়ে গেছে, এখন আমি ভালো করে বালিশগুলোকে সাজিয়ে নিচ্ছি। তো আমি সব কিছু এখন ভালো করে সুন্দর করে টান টান করে সাজিয়ে নেব। আর জানো তো বন্ধুরা, আমাদের মধ্যে না নিয়ম আছে, আর মা না ওই নদীতে স্নান করেছে, পুজো কর মানে স্নান করে পুজো করেছে, তো পুজো করে ওই ভেজা শাড়িতেই বাড়িতে এসেছে। এখন গিয়ে বাথরুমে আবার স্নান করে চেঞ্জ করছে ভেজা শাড়ি। আমি স্নান করিনি, তো আমি বাড়িতেই স্নান করব, চুলে শ্যাম্পু করব, এই জন্য স্নান করিনি।
তো দেখো বন্ধুরা, আমার বিছানাটা ওঠানো হয়ে গেছে, কি সুন্দর লাগছে না এখন দেখতে। আর এইদিকে আলনাটাও গুছিয়ে নিয়েছি, কারণ কি বলতো, মনে করো কাউকে তুমি ইনভাইট করো কি না করো, যদি কাউকে নিমন্ত্রণ না করো তবুও দেখবে মানে কোনো একটা অনুষ্ঠান হলে না, মানে যদি ঘর পরিষ্কার থাকে একদম, তাহলে না একটা এনার্জি আসে, গোছানো থাকলে মানে কাজের একটা এনার্জি আসে। আর জামা কাপড়গুলো যে দেখলে, জামা কাপড় বেডশিটগুলো তুলে রেখেছি, তো জামা কাপড়গুলো আজকে আর ধোবো না, কারণ আজকে এমনিতেই অনেক কাজ। তো জামা কাপড়গুলো কাল পরশু ধুয়ে দেবো, আজকে আর ধোবো না। তো দেখো বন্ধুরা, এইদিকে হচ্ছে আমাদের বাজার আজকে, দুটো তেজপাতার প্যাকেট, তারপরে হচ্ছে তিন কোনা পাঁপড়, এইদিকে হচ্ছে রসুন, এদিকে মোটা বেগুন, মানে আজকে অনেক কিছুই বাজার করা হয়েছে, দেখতেই পেরেছো তোমরা কালকের ব্লগেও আমরা কত কিছু বাজার করেছি। আর এদিকে দেখো এটা হচ্ছে সারফিনা মাছ, তো মাম্মামের পাপা খেতে ভালোবাসে, তো এই মাছ রান্না হবে। আর এদিকে দেখো খাসির মাংস, তো এদিকে খাসির মাংস, মাছ, আজকে মা অনেক কিছুই রান্না করবে। আর দেখো এদিকে মা বেগুনগুলো কেটে নিচ্ছে, বেগুন ভাজা করবে। তো বন্ধুরা, তোমরা তো জানো, আমার পুরনো ভিউয়ার্স তোরা জানোই যে আমাকে সকালে ল্যাপটপে কাজ করতে হয়। তো আমি নটা থেকে ল্যাপটপে কাজ করছিলাম, নটা থেকে এই এখন বাজে হচ্ছে মনে করো সাড়ে এগারোটার মতো। তো এখন আমি এলাম ঘরে। তো এখন আমি আসার পর দেখছি মা দেখো মাটনও বসিয়ে দিয়েছে, মাটনটাও রান্না হচ্ছে। আর এদিকে মাছগুলো একবার ভেজে তুলে নিয়েছে, তো আবার মাছগুলো ভাজতে দিয়েছে, একবারে হয়নি মাছগুলো, তো আবার ভেজে নিচ্ছে। আর একটাতে মাটন, তো মাটনে প্রচুর টাইম লাগে, কারণ প্রেশার কুকারে দিচ্ছে না, তো এমনিতেই মাটনটা অনেকটা টাইম লেগে যাবে। আর এদিকে ডাল সেদ্ধ করে রেখেছে, পটল ভেজে রেখেছে। আর এদিকে দেখো ভাতটাও সুন্দর করে চালটাকেও ভিজিয়ে নিয়েছে, কারণ প্রেশার কুকারে রান্না করবে তো, তো আর ভাতটা চালটা আগে থেকে ভিজিয়ে রাখলে ভাতটা একদম ঝরঝরে হয়, খুব সুন্দর হয় ফুলের মতো। আর এইদিকে দেখো বন্ধুরা, আজকে কত কিছু রান্না করেছে মা। তো কি কি রান্না করেছে তোমাদের সেটা পরেই বলবো আমি, এখন তোমরা দেখেই নাও যে কি কি রান্না। আর এদিকে দেখো আমার জন্য কষা মাংস তুলে রেখেছে, আগে আমাকে দেবে না, আগে জামাই খাবে আজকে। মানে এগুলো সব ভোগের রান্নার মতো, যেমন ভোগের রান্না হয় ওরকম আমাদের মধ্যে নিয়ম আছে, আজকের রান্নাগুলো চাখাও যাবে না, মানে এরকম অবস্থা, একটু টেস্ট করা সেটাও যাবে না, যেরকম হয়েছে সেরকম। ফার্স্ট টাইম জামাই খাবে জামাই ষষ্ঠীতে, তারপর বাকি সবাই খাবে, মানে আমাকেও দেবে না। তো দেখো ওখানে মাটন কষা তুলে রেখেছে, আমার কি লোভ যাচ্ছে, কিন্তু খেতে পারবো না। আর আমরা উপোস করেছি সবাই।
আর এদিকে দেখো বন্ধুরা, আমি শাড়ি টাড়ি পরে নিয়েছি, স্নান টান করে চুলে শ্যাম্পু করেছি। তো আর এইদিকে দেখো আমি রেডি হয়েছি। মাম্মাম কি করেছে, মাম্মাম দেখো সব বিছানায় যা যা ছিল, মানে আমার রেডি হওয়ার কসমেটিক্স সবগুলো বিছানায় একদম ছড়িয়ে ছিটিয়ে একদম রেখে দিয়েছে। তো দেখো আমি শাড়ি টাড়ি পরার পর রেডি হওয়ার পর এগুলো সবগুলোকে পরিষ্কার করছি, বিছানাটা মানে ফাঁকা করছি আর কি। তো দেখো মাম্মামের পাপা এই টি শার্টটা পরলো। তো আমি বললাম যে পাঞ্জাবি পরতে, তো গরমের মধ্যে পাঞ্জাবি থাক, হয়ে যাবে এটাতেই। তো দেখো মা এই শাড়িটা নিয়ে যাচ্ছে, মা মার ঘরে গিয়ে শাড়িটা পরে নেবে। আর এইদিকে দেখো বন্ধুরা, মা চলে এসেছে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে, আমরা সবাই রেডি। ওইদিকে দেখো মাম্মামও রেডি হয়ে গেছে। আর এখন দেখো মা আশীর্বাদ করবে, মানে আশীর্বাদ না, এক কথায় হচ্ছে মানে জামাইকে পুজো করবে আর কি। তো দেখো এদিকে কত কিছু নিয়ে এসেছে, দই, মিষ্টি, মালাইকারি, প্রচুর অনেক কিছু ছিল। তো দেখো মা এদিকে পুজো করছে তার জামাইকে, আর হচ্ছে এদিকে সব কিছু গুছিয়ে নিচ্ছে এখনো, ফুল, প্রদীপ, আম। আর এই আম দুধটা না আমাদের মধ্যে নিয়ম আছে, কাউকে দেওয়া যাবে না, শুধু জামাইয়েরই খেতে হবে। তো এই আম দুধটাও রেখেছে, তো এটা শুধু খাবে মার জামাই।
আমি দাও আমি আমি দাও।
মা চলছে নাকি উঠে? মা চলছে নাকি উঠে না?
হুম।
এদিকে উঠে আরেকবার দিবা, আমি ভিডিও বানাবো গান দিয়ে।
দুইবার করে।
কি ভিডিও বানাবো না, তাহলে মানুষ বুঝবে কিভাবে ষষ্ঠী হয়েছে।
ওই যে ভিডিও হইতেছে, ওগুলা কেটে নিলাম।
না না, এগুলো ঠিক আছে, সব ভিডিও কাটা যাবে না, কাশি লাগাতে হয় না।
ভালো লাগে বাবু?
হাওয়া লাগে, হাওয়া লাগে,
হ্যাঁ, ভালো লাগে না?
হাওয়া লাগে দিলে।
ভালো লাগে তো।
হাওয়া দিলে তো হাওয়া লাগবেই।
তোমার হাতে রাখো, তোমার হাতে রাখো,
হুম, কি করবো?
কিছু করো, ফেলো ফেলো।
কি এই শিখবো?
হুম,
আবার শিখবো?
ভালো রাখুক তোমারে ঠাকুর।
মাকে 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 কখন দিল?
দিছি, এখনই দিছি,
হুম,
এখনই দিছি।
দেখোই না, অল্প অল্প করে অল্প অল্প করে বানাও।
জুতাগুলো কি নরম নাকি?
সাদা জামা কিন্তু শেষ হয়ে যাবে, হলুদ আছে কাঁচা হলুদ।
হুম,
আগে দিতা
কি
এই বড় আলু।
মিশাই তো হলো না।
হুম, এটা সাদা হয়ে থাকবে। হ্যাঁ, আমার সীতা এখনো কেন সীতা নেই? ও, তুমি সীতা বাতার খালি জলই ধরো নাই, আমি জল ধরছি।
কি করতেছো এগুলি? কি করতেছো?
বাটি ফিরত করে দিচ্ছি।
হুম,
আমাদের বাড়ি বা কাঁচের বাটিগুলো ভেঙে গেছে, কি এর কাছে
হলো না।
একটা বানা আছে,
হুম,
কি আছে?
একটা বান্দা আছে, এই যে আরেকটা বানছি।
এটা তো পূজা।
আর ওটা তোমার মামা।
যেন সাদাটা এই জামাটার মধ্যে ভরা গেল। জামাটা ঠেকায় না, দাঁড়াতে হলুদ উঠবে, এই যে হলুদ হইতেছে, হলুদ।
জামাটা খুললা পরে যখন ভাত খাবা তখন।
এই যে এটা দিও না বুনুরেও মনারও।
হুম
আমি আমি খাবো এবার।
তবে এখন আমি উঠি।
কেন দিলাম যে খাবারটা?
খাবো খাবো খাবো।
হ্যাঁ যা যা।
আরে তুলবো না, তুমি তুলবা না,
হ্যাঁ
তুমি ধান দুব্বা দিবা, আমি ভিডিও বানাবো।
কারে ধান দুব্বা দেবো?
হুম, প্রণাম
নে।
আমি যাই, যাবো
করো।
হয়েছে হয়েছে হয়েছে, যা।
হুম,
তো মুখে দে এটা।
খাবো এটা, এটা খাবো।
আগে দাঁড়াও, আগে আগে আমি খাই।
না, ভিডিও বানাবো না, একটু খাও। দাঁড়াও, ভিডিও বানাই দেবো একবার।
কে ওইটা কি করতেছিলি?
গান দিয়ে কোন দিয়া? এটা তো ব্লগ ভিডিও যাবে, শর্ট ভিডিওগুলো যাবে না গানের সাথে, ওটা বানাবো।
খাও তুমি, এই এটা নাও, এই এই ছোটটা ধরো, হাতে ধরো।
তুমি ধান দুব্বা দেবা, এটা তো আমার দরকার নেই না।
তো দেখো বন্ধুরা, এদিকে জামাই খেতে বসে পড়েছে। আর দেখো আজকে মেনু ছিল হচ্ছে পাঁপড় ভাজা, টমেটো চাটনি, ছোট আলু দিয়ে মাছের ঝোল, এদিকে ডাল, এদিকে হচ্ছে মাটন কষা, মানে কষা না ঠিক গ্রেভি গ্রেভি, এদিকে মিষ্টি দই, দু রকমের মিষ্টি দই, তারপর এদিকে দেখো এখানে আছে হচ্ছে তোমার পটল ভাজা আর লেবু আর হচ্ছে বেগুন ভাজা। তো আজকের মেনু এগুলোই মা রান্না করেছে সকাল থেকে, তার জামাইকে খাওয়াবে বলে। তো ফাইনালি জামাইকে খেতে দিয়ে দিয়েছে। তো দেখো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আজকের ব্লগটা দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, একদম ধামাকাদার, খুব সুন্দর হতে চলেছে আজকের ব্লগটা। তো তোমরা স্কিপ না করে পুরোটাই দেখো। আর বন্ধুরা আজকে এখন বেজে গেছে মনে করো তিনটের মতো, তো এখন খেতে দিয়েছে। আর এক ঘন্টা আগে মনে করো আম, দুধ, ফল, মিষ্টি এগুলো খেয়েছে মামামের পাপা। আর দেখো মামামের পাপা খাচ্ছে, মামাম ডিস্টার্ব করছে, বলছে তুমিও খাও, তো ও খাচ্ছে না। এদিকে দেখো মামামের পাপা খাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমার জন্য মা সব সাজিয়ে দিয়েছে। তো আমি এখন খেতে বসবো, তো আমরা খেতে থাকি। আর যদি তোমরা আমার ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তোমারটা খাচ্ছ না কেন?
আসো না, বসে পড়ো এখন।
তোমারটা খাবে না? আমার আছে তো, তোমার আমারটা দেয়নি, আমি খাবো ওটা।
না না
তাই তোমার আমারটা দিচ্ছি না, আমি ওই তোমারটা দিচ্ছি, তোমারটাই।
আজকে রান্নায় ভাবতেছি লবণ পুরো হবে নাকি, নাকি লঙ্কা পুরা করবে না জানি কমই দিবা।
নে তো মুখে দে।
ভাতগুলো এমন হয়েছে কেন?
কে কি
ভালো হয়েছে তো, ঠিক আছে।
মানে একদম লাগা লাগা মার মারের মতো হয়ে আছে।
করো, সুন্দর তো।
এর মুখে মানে দিতেই পারতাছে না।
না ঢেলে কিছু কিভাবে দিব মুখে?
মাম্মাকে খাও, খালি খালি মাম্মা খাও,
তোমারটাই
আমারটা আমার লাগবে না, আমি অত পাপড় খাই না।
কেন খাই আমি খাই।
নাও নাও। হুম।
ওই তোর পাশে যা বড়দা দিদি খাওয়া দিদির সাথে থাকা যা।
হুম।
যাও, তোকে প্লেট দিবে দিদি, এগুলো ভালো প্লেটে খাইতে দিবে। যা বস ওখানে।
কে বেগুন ভাজাটা নেওয়া যাবে না নামায় দিয়া?
কেন বুঝি দুইটা প্লেট নিয়ে আসি না?
বোনো আসো এখানে। তুমি ভাত খাইতে দিবা না? তুমি যখন প্রতিদিন ভাত খাবা না, আমরা দুই হাতে করে তিলা করবো।
আমি কথা বলি, তুমি কথা বলতে না।
মারে না,
এটা ভিডিওতে উঠতেছে তোমার দুষ্টামি গুলা, দেখো ভিডিওতে উঠতেছে, উঠতেছে, ক্যামেরায় করে রাখছে। সবাই বলবে রাম কি পাজি মেয়ে।
মামা একটু খাই দাও তো।
বলবে রিমা পচা।
এই যে
হুম, ওই
শোনো, হ্যাঁ আমি অত দূর।
মাংস মাংস।
আরে না, ওখানে
আর বন্ধুরা জানো তো আজকে রান্নাগুলো না দারুণ টেস্টি হয়েছে, দারুণ। মামামের পাপা তো বলছে দারুণ খাওয়া হয়েছে, পেট একদম ভরে গেছে, উঠতে পারছে না, খুব টেস্টি রান্না হয়েছে, মানে একদম ভোগের প্রসাদের মতো, না খেয়ে থেকে রান্না করেছে এতক্ষণ উপোস করে।
বললো না। এটা একটা মিষ্টি খাও, দইটা খাও, একটা মিষ্টি তুমি খাও, একটা মিষ্টি আমাকে দাও, দইটা নাও।
তো বন্ধুরা মার জামাইয়ের খাওয়া হয়ে গেছে, একদম পেট ভরে খেয়েছে, বলছে আর উঠতে পারছি না। আর তো বন্ধুরা আজকে ভিডিওটা এতটুকুই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।